পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে ইরান, হামাস, হুতি, হিজবুল্লাহ, অন্যদিকে ইসরায়েল ও আমেরিকা। যতই দিন ঘনিয়ে আসছে ততই আমেরিকা, ইরান ও ইসরায়েলের যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা আরও ত্বরান্বিত হচ্ছে। এবার ইসরায়েলকে শিক্ষা দিতে ভয়াবহ অস্ত্র বানিয়েছে ইরান। যে কোনো সময় ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানতে প্রস্তুত খামেনির বাহিনী। তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে? কি বলছে বিশেষজ্ঞরা? বিশেষজ্ঞরা বলছে এবার আর তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে বাঁচতে পারবে না বিশ্ব। কেননা ইরান ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালালেই আমেরিকা ইরানের ভূখণ্ডে হামলা চালাবে, আর এতে করে ইরানের পক্ষে এসে দাঁড়াবে রাশিয়া, তুরস্ক, লেবানন, সিরিয়া সহ ইরানের ঘনিষ্ঠ মিত্ররা। চালাবে একের পর এক হামলা। অন্যদিকে আমেরিকার সঙ্গে সংহতি প্রকাশ করে যুদ্ধে জড়িয়ে যাবে ন্যাটোভুক্ত দেশগুলো, সাথে থাকবে ইসরায়েল। যে কোনো সময় বেঁধে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। এদিকে ইসরায়েলের ভূখণ্ডে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এতেই নাকানি চুবানি খাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের দেশ। একের পর এক মার্কিন রণতরীতে হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি বাহিনী। শুধু তাই নয়, এবার ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা তুরস্কের। মুখোমুখি হতে পারে এরদোয়ান ও নেতানিয়াহু, যাতে করে বিশ্ব দেখবে এক নতুন যুদ্ধ, যেখানে থাকবে ইসরায়েল ও তুরস্ক। এদিকে গাজাকে সমর্থনের জন্য ইয়েমেনের হুতি গোষ্ঠী, লেবাননের হিজবুল্লাহ ও ইরানের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আল হায়া। ইরানের সঙ্গে যদি ইসরায়েল এবং আমেরিকার যুদ্ধ বেঁধেই যায়, তাহলে লেবাননের হিজবুল্লাহ, ইরাকের মিলিশিয়া, ইয়েমেনের হুতি সহ অন্যান্য প্রক্সি বাহিনী তো আছেই। এদিকে গাজায় যুদ্ধ বিরতি করেছে নেতানিয়াহু। গাজা থেকে সেনা প্রত্যাহার করে এবার ইরানের জন্য প্রস্তুতি করছে নেতানিয়াহুর দেশ ইসরায়েল। বিশেষজ্ঞরা বলছে, গাজা, লেবানন ও ইয়েমেনে ইরান সমর্থিত বাহিনী ইসরায়েলের আক্রমণের মুখে পড়লেও এবং দেশটির মিত্র সিরিয়ার নেতা বাশার আল আসাদ সরকারের পতন ঘটলেও তেহরান এই অঞ্চলে ক্ষমতা হারায়নি, সেটাই দেখাতে চায় উপসাগরীয় দেশ। আর এজন্যই ইসরায়েলের ভূখণ্ডে ভয়াবহ হামলার পরিকল্পনা নিয়েছে আয়াতুল্লাহ উজামা খামেনি। এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সবার চোখ ফাঁকি দিয়ে মাটির নিচে ক্ষেপণাস্ত্রের এবার ভয়াবহ হামলা, চার মিনিটেই ধ্বংস হবে ইহুদিবাদী ইসরায়েল। পরেই জানাবো জনগণের ধৈর্য এবং ফিলিস্তিনিদের অবিচল প্রতিরোধ ইহুদিবাদী ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে। জানাবো আধুনিক যুগের সবচেয়ে জঘন্য গণহত্যার স্মৃতি হয়ে থাকবে গাজা, হামাস নেতার মন্তব্য।
জানাবো মার্কিন রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইয়েমেনের হুতি বিদ্রোহীদের। এবং সর্বশেষ জানিয়ে দিব আরেকটি ভয়াবহ যুদ্ধ দেখতে চলেছে বিশ্ব, নেতানিয়াহুর জন্য হুমকি হয়ে উঠছে এরদোয়ান। এবার তুরস্ক ও ইসরায়েলের মধ্যে হবে ভয়াবহ যুদ্ধ। সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি সকল নিপীড়িত দেশের পক্ষের সমর্থক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। সবার চোখ ফাঁকি দিয়ে মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। সম্প্রতি এ ভিডিও প্রকাশ করেছে দেশটি। এতে উদ্বেগে পড়েছে তেহরানের চিরশত্রু ইসরায়েল, কারণ দশকের পর দশক ইরানের সঙ্গে সাইয়া যুদ্ধে লিপ্ত তেল আবিব। সম্প্রতি সাইয়া যুদ্ধের খোলস ছেড়ে একে অপরের ভূখণ্ডে সরাসরি হামলা ও পাল্টা হামলা চালাচ্ছে দেশ দুটি। উত্তেজনাকর এমন পরিস্থিতির মধ্যেই ক্ষেপণাস্ত্রের ভিডিও প্রকাশ করল খামেনির দেশ ইরান। ভূগর্ভস্থ শহরটির দুই পাশে থরে থরে সাজানো বিভিন্ন পাল্লার শক্তিশালী ক্ষেপণাস্ত্র, এর মাঝখানে সিনেমাটিক ওয়েতে সামরিক গাড়ি নিয়ে প্রবেশ করছে ইসলামিক রেভলিউশনারি গার্ড। আর এতে করেই এবার আতঙ্কিত হয়ে পড়েছে পশ্চিমা বিশ্বসহ ইসরায়েল। ইরানের সংবাদ মাধ্যম মেহর নিউজ জানিয়েছে, অনেক আগেই এই ক্ষেপণাস্ত্রের শহর নির্মাণ করা হয়েছে। গত অক্টোবর ও এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছিল তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করেই। এখানে কি কি ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে, সেগুলো কোন পাল্লার, সেই সম্পর্কে কোনো তথ্য দেয়নি তেহরান। তবে গত শুক্রবার ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আবাদানে এক অনুষ্ঠানে সালামি ঘোষণা করেন আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। ধারণা করা হচ্ছে নতুন সেই ক্ষেপণাস্ত্রের মজুদ এই ঘাঁটিতেও থাকতে পারে। বিশ্লেষকরা বলছেন, গাজা, লেবানন ও ইয়েমেনে ইরান সমর্থিত বাহিনী ইসরায়েলের আক্রমণের মুখে পড়লেও এবং দেশটির মিত্র সিরিয়ার নেতা বাশার আল আসাদ সরকারের পতন ঘটলেও তেহরান এই অঞ্চলের ক্ষমতা হারায়নি, সেটাই দেখাতে চায় উপসাগরীয় এই দেশটি। এবার ইসরায়েল ও আমেরিকাকেও হুঁশিয়ারি দিয়ে রাখলেন আয়াতুল্লাহ উজামা খামেনি। জনগণের ধৈর্য এবং ফিলিস্তিনিদের অবিচল প্রতিরোধ ইহুদিবাদী ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনির বার্তা। গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনির তথ্য কেন্দ্র থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পরপরই খামেনির ওয়েবসাইট এ প্রকাশিত বিভিন্ন ভাষায় এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাকাউন্টে ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার ওই বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে আয়াতুল্লাহ উজামা খামেনি বলেন, বিশ্ব আজ বুঝতে পেরেছে যে গাজার জনগণের ধৈর্য এবং ফিলিস্তিনি প্রতিরোধের অবিচল দৃঢ়তা ইহুদিবাদী ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে। সর্বোচ্চ নেতা আরও বলেন, ইতিহাসের বইগুলোতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, একদিন ইহুদিবাদী একটি গোষ্ঠী গাজাবাসীদের উপর সবচেয়ে জঘন্যতম অপরাধ চালিয়ে হাজার হাজার নারী ও শিশুকে হত্যা করেছিল এবং শেষ পর্যন্ত তারা পরাজিত হয়েছিল। আধুনিক যুগের সবচেয়ে জঘন্য গণহত্যার স্মৃতি হয়ে থাকবে গাজা, হামাস নেতার মন্তব্য। দখলদার ইসরায়েলি বাহিনী ও তার সমর্থকেরা গাজায় যা করেছে তা ফিলিস্তিনের জনগণ ও বিশ্বের স্মৃতিতে আধুনিক যুগের সবচেয়ে জঘন্য গণহত্যা হিসাবে গেঁথে থাকবে বলে মন্তব্য করেছেন সিনিয়র হামাস নেতা খলিল আল হাইয়া। যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার পর এক সংবাদ সম্মেলনে সংগঠনটির এই রাজনৈতিক ব্যুরোর সদস্য বলেন, ফিলিস্তিনি জনগণ গণহত্যার যুদ্ধে অংশ নেওয়া কাউকে ভুলে যাবে না। নৃশংস এই হামলায় যুদ্ধ থেকে শুরু করে নাৎসিদের মতো অপরাধ দখলদার ইসরায়েলি ও তার সমর্থকেরা যা করেছে তা আমাদের জনগণ ও বিশ্বের স্মৃতিতে আধুনিক যুগের সবচেয়ে জঘন্য হামলা হিসাবেই গেঁথে থাকবে। তিনি বলেন, এই ঐতিহাসিক মুহূর্তে আমরা গাজায় আমাদের জনগণের প্রতি গর্ব ও সম্মানের বাণী উচ্চারণ করছি। বিভিন্ন ক্ষেত্রে আমাদের সমর্থন করা সমস্ত দেশের সম্মানজনক অবস্থানের কথাও স্মরণ করছি, বিশেষত তুরস্ক, দক্ষিণ আফ্রিকা, আলজেরিয়া, রাশিয়া, চীন, মালয়েশিয়া, ইরান ও ইন্দোনেশিয়ায় আমাদের ভাইরা। গাজাকে সমর্থনের জন্য ইয়েমেনের হুতি গোষ্ঠী, লেবাননের হিজবুল্লাহ ও ইরানের প্রতিও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি বলেন, আমাদের জনগণের বিরুদ্ধে ধ্বংসযজ্ঞ ও হামলা ছাড়া ইসরায়েল কিছুই অর্জন করতে পারেনি। ইসরায়েলি গণহত্যা যুদ্ধের ফলে গাজায় ব্যাপক ধ্বংসযজ্ঞ সম্পর্কে আল হাইয়া বলেন, প্রথমে আল্লাহর সহায়তায়, তারপরে আমাদের ভাই, মিত্র এবং যারা সংহতি জানিয়েছে তাদের সকলের সহায়তায় আমরা গাজাবাসীকে নতুনভাবে পুনর্গঠন করব। মার্কিন রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতিদের। মার্কিন বিমানবাহী একটি রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সশস্ত্র বাহিনী হুতিরা। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, এই হামলায় ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি বহু সংখ্যক কামিকাজে ড্রোন ব্যবহার করা হয়। সারি বলেন, ইয়েমেনের যোদ্ধারা মার্কিন নৌবাহিনীর ইউএসএস হ্যারি এস ট্রু বিমানবাহী রণতরীতে হামলা চালিয়েছে। মার্কিন বাহিনী ইয়েমেনের বিরুদ্ধে একটি বড় বিমান হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছিল বলেও দাবি করেন এই বিদ্রোহী নেতা। ইয়েমেনের সামরিক বাহিনীর এই মুখপাত্র আরও বলেন, এদিন একই সঙ্গে ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরও লক্ষ্য করে হামলা চালানো হয়। একদিকে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি, অন্যদিকে ইয়েমেন থেকে ইসরায়েলের ভূখণ্ডে একের পর এক হামলায় অসহনীয় অবস্থায় পড়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলেও জানান তিনি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আটকে দিয়েছে। ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশে প্রবেশের আগেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলোকে শনাক্ত করে এবং আকাশেই ধ্বংস করে।
গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েল ও তুরস্কের মধ্যে সম্পর্কের চূড়ান্ত অবনতি ঘটে। দফায় দফায় উত্তপ্ত বাক্য বিনিময় করেন এরদোয়ান ও নেতানিয়াহু। এমনকি ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কও ছিন্ন করে তুরস্ক। তবে শক্তিশালী দেশ দুটি কখনো সরাসরি সংঘাতে না জড়ালেও এবার সেই আশঙ্কাই তৈরি হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যমটি বলেছে, সিরিয়া ইস্যুতে এখন মুখোমুখি দাঁড়িয়ে আছেন এরদোয়ান ও নেতানিয়াহু। বাশার আল আসাদের পতনের পর দামেস্কের ক্ষমতা এখন বিদ্রোহীদের হাতে। তুরস্ক সেখানে নিজের একক উপস্থিতি নিশ্চিত করতে যাচ্ছে, যাকে নিজ স্বার্থের জন্য বড় হুমকি মনে করছে তেল আবিব। গেল মাসে বাশার আল আসাদের পতনের দামামা বেজে ওঠে বিদ্রোহীদের হাতে। হায়াত তাহরির আশ-শামের নেতৃত্বাধীন বিদ্রোহীদের এই অভিযানে মদদ জুগিয়েছে তুরস্ক। এরদোয়ানের ছকে বাশার আল আসাদ যখন দৃষ্টিসীমার বাইরে, তখনই আবির্ভাব ঘটে ইসরায়েলের। সুযোগ বুঝে সিরিয়ার গুরুত্বপূর্ণ ও কৌশলগত অঞ্চল কবজায় নেয় নেতানিয়াহুর বাহিনী। এরপরই ঘটে আসল বিপত্তি। এদিকে ইসরায়েল যখন সিরিয়াকে দুর্বল করতে চাইছে, ঠিক তখন এরদোয়ান চাইছেন সিরিয়াকে আরও শক্তিশালী এবং দামেস্কে নিজের আধিপত্য আরও জোরালো করতে। তবে এই খেলায় এরদোয়ানের সামনে বড় বাধাই কুর্দিরা। এরদোয়ান যে কুর্দিদের দমাতে চাইছে, সেই কুর্দিদের পক্ষেই আওয়াজ উঠেছে তেল আবিবের। এতে করে এবার এরদোয়ানের সঙ্গে যুদ্ধ বেঁধে যেতে পারে ইহুদিবাদী ইসরায়েলের। বিশ্ব দেখবে এবার ইসরায়েল ও তুরস্কের যুদ্ধ।